হ্যালো এভরিওয়ান, আমি ঋষিয়ান, welcome you to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস 7-এর kose dekhi 15-র পার্ট 3 সলভ করব, যেখানে আমরা kose dekhi 15-র 11 দাগ থেকে 13 দাগ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। kose dekhi 15-র 11 দাগের প্রশ্নটা কি বলছে, 70 মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় 75 কিলোমিটার বেগে যায়, তাহলে ওই ট্রেনটি কত সময়ে 105 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করবে? ঠিক আছে, তাহলে 70 মিটার লম্বা একটি ট্রেনের 105 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করাটা অ্যাকচুয়ালি কীরকম সেটা আগে আমরা দেখব। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব যে 70 মিটার লম্বা একটি ট্রেন, ঠিক আছে, 70 মিটার লম্বা একটি ট্রেন 105 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করলে মোট দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে, সমান কি হবে? সমান ট্রেনের নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের যত দৈর্ঘ্য হবে সেটা। ঠিক আছে, এখানে ট্রেনের নিজের দৈর্ঘ্য কত? 70 মিটার এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? 105 মিটার। তাহলে 105 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম 70 মিটার লম্বা একটি ট্রেন অতিক্রম করতে গেলে সেই ট্রেনটিকে 70 মিটার যুক্ত 105 মিটার লম্বা দূরত্ব অতিক্রম করতে হবে। ঠিক আছে, তাহলে মোট দূরত্ব অতিক্রম করবে সমান কি হবে? 70 যুক্ত 105 ব্র্যাকেটের বাইরে মিটার। ঠিক আছে, তাহলে এই ট্রেনটিকে মোট 70 যুক্ত 105 মিটার সমান এখানে কত হচ্ছে? 175 মিটার দৈর্ঘ্য অতিক্রম করবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে কি লিখলাম? 70 মিটার লম্বা একটি ট্রেন 105 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করলে মোট দূরত্ব অতিক্রম করবে 175 মিটার। ঠিক আছে, এবার আমরা ফার্দার ক্যালকুলেশন করব। যেখানে আমরা লিখব প্রথমে যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, ঠিক আছে, দিয়ে একদিকে হবে দূরত্ব ব্র্যাকেটে মিটার এবং অপরদিকে হবে সময়, ঠিক আছে, ব্র্যাকেটে সেকেন্ড।
ঠিক আছে, প্রশ্নটা একবার দেখে নিই কি বলছে এখানে। 70 মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় 75 কিলোমিটার বেগে যায়, ওই ট্রেনটি কত সময়ে 105 মিটার লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করবে? তাহলে এখানে ট্রেনের গতিবেগটাও বলে দিয়েছে যে ট্রেনটি ঘন্টায় 75 কিলোমিটার বেগে যায়, অর্থাৎ এক ঘন্টায় ট্রেনটি যায় 75 কিলোমিটার। ঠিক আছে, তাহলে আমরা এখানে দূরত্বে কি লিখবো? 75 কিমি, 75 কিমি। এবার যেহেতু আমরা দেখো দূরত্বটা এখানে মিটারে নিয়েছি, তাহলে এই কিলোমিটারটাকে মিটারে কনভার্ট করতে হবে। ঠিক আছে, তাহলে সমান 75 গণিত 1 কিলোমিটারে 1000 মিটার থাকে, তাহলে 75 কিলোমিটারে 75 গণিত 1000 মিটার হবে। 75 গণিত 1000 মিটার সমান 75,000 মিটার। ঠিক আছে, তাহলে ট্রেনটি 75 কিলোমিটার অর্থাৎ 75,000 মিটার কতক্ষণে যাচ্ছে? এক ঘন্টায় যাচ্ছে। ঘন্টায় 75 কিলোমিটার অর্থাৎ এক ঘন্টায় যাচ্ছে 75 কিলোমিটার। তাহলে এখানে সময় কত হবে? এক ঘন্টা। এক ঘন্টা, কিন্তু আমরা তো এখানে সেকেন্ডে নিয়েছি, তাহলে এক ঘন্টা সমান কি হবে? কত সেকেন্ড? এক ঘন্টা সমান 60 গণিত 60 সেকেন্ড। ঠিক আছে, সমান কত হবে? 3600 সেকেন্ড। ঠিক আছে, তাহলে আমরা এখানে কিলোমিটারকে মিটারে কনভার্ট করলাম, ঘন্টাকে সেকেন্ডে কনভার্ট করলাম, দিয়ে কি পেলাম? 75,000 মিটার ট্রেনটি যাচ্ছে 3600 সেকেন্ডে, তাহলে 175 মিটার যাবে ট্রেনটি কত সেকেন্ডে? ঠিক আছে, তাহলে এখানে আমরা লিখবো 175 আর এখানে সময় কত। এবার আমরা এখানে লিখব যে দূরত্ব এর পরিমাণ কমেছে তাই সময়ও কম লাগবে। ঠিক আছে, আগে ছিল দূরত্ব 75,000 মিটার, বর্তমানে দূরত্ব কত? 175 মিটার। দূরত্ব তো অনেক কমেছে, তাহলে সময় নিশ্চয়ই অনেক কম লাগবে। সেটা আমরা লিখেছি যে দূরত্বের পরিমাণ কমেছে তাই সময়ও কম লাগবে, অর্থাৎ উভয়ই কমছে। তাহলে সম্পর্কটা কি হবে? সম্পর্কটা নিশ্চয়ই সরল হবে, অর্থাৎ সম্পর্কটি সরল সমানুপাতি। ঠিক আছে, তাহলে সম্পর্কটা যদি সরল সমানুপাতি হয়, তাহলে অতএব আমরা এখানে কি লিখব? 75,000 is to 175 double is to 3600 is to নির্ণয় সময়।
ঠিক আছে, ঠিক আছে, সরল সমানুপাতে মানে কি 75,000 is to 175 double is to 3600 is to নির্ণেয় সময়। বা আমরা এখানে কি জানি, সমানুপাতের ক্ষেত্রে দ্বিতীয় পদ গণিত তৃতীয় পদ সমান প্রথম পদ গণিত চতুর্থ পদ। তাহলে 75,000 গণিত নির্ণেয় সময় সমান 175 গণিত 3600, ঠিক আছে। বা নির্ণেয় সময় সমান কি হবে, নির্ণেয় সময় সমান 75,000টা বাম পক্ষ থেকে ডান পক্ষে চলে যাবে, তাহলে 175 গণিত 3600 বাই 75,000, দুটো শূন্য এলিমিনেট করলাম, দুটো শূন্য এখানেও এলিমিনেট করলাম, ঠিক আছে। 5 দিয়ে কাটছি, 5 3 15, 5 5 25, 5 1 5, 5 5 25, 0, ঠিক আছে। তাহলে আবার 5 দিয়ে যাই, 5 3 15, 5 7 35, আবার এখানে 3 দিয়ে যাচ্ছে, 3 10 30, 3 12 36, আবার 2 দিয়ে 6 দুগুণে 12, 5 দুগুণে 10, তাহলে 6 গণিত 7 বাই 5, 7 গণিত 6 বাই 5, ঠিক আছে। তাহলে সমান কি হবে 42 বাই 5, ঠিক আছে। তাহলে 42 বাই 5 হলো এখানে, তাহলে এটা কি হবে, অতএব নির্ণেয় সময় সমান 42 বাই 5 সেকেন্ড। তাহলে 42 বাই 5 সেকেন্ডকে যদি আমরা এখানে, এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ যার লব বড় হর ছোট, তাহলে এটাকে মিশ্র ভগ্নাংশে আমরা কনভার্ট করতে পারি। সেটা করার জন্য কি করতে হবে, 5 দিয়ে 42কে ভাগ করতে হবে, 5 8 40, 2 থাকছে ভাগশেষ, তাহলে 8.2 বাই 5 সমান 8.2 বাই 5 সেকেন্ড। অর্থাৎ 105 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে ট্রেনটির 8.2 বাই 5 সেকেন্ড সময় লাগবে, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপর 12 দাগের প্রশ্নটা কি বলছে, 90 মিটার লম্বা একটি রেলগাড়ি একটি স্তম্ভকে 25 সেকেন্ডে অতিক্রম করলো, ওই রেলগাড়িটির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? ঠিক আছে, তাহলে এই প্রশ্নটা করার জন্য আমরা প্রথমে কি লিখব, যে 90 মিটার লম্বা একটি ট্রেন, ঠিক আছে, আমরা ট্রেন লিখছি এখানে, 90 মিটার লম্বা একটি ট্রেন 25 সেকেন্ডে একটি স্তম্ভকে অতিক্রম করলে, স্তম্ভকে অতিক্রম করলে 25 সেকেন্ডে নিজের দৈর্ঘ্য অর্থাৎ 90 মিটার অতিক্রম করে। ঠিক আছে, 25 সেকেন্ডে যদি একটি স্তম্ভকে অতিক্রম করে 90 মিটার লম্বা একটি ট্রেন, তার মানে হচ্ছে 25 সেকেন্ডে সেই ট্রেনটি 90 মিটার দূরত্ব অতিক্রম করে। ঠিক আছে, এটাই হচ্ছে তার মানে। আমরা এখানে লিখব যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো সময়, এখানে হবে সেকেন্ড এবং অপরদিকে হবে অতিক্রান্ত দূরত্ব ব্র্যাকেটে মিটার। তাহলে 25 সেকেন্ড সময়ে ট্রেনটি কত দূর যাচ্ছে? 90 মিটার। অর্থাৎ এখানে কি বলছে যে ওই রেলগাড়িটির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার, অর্থাৎ এক ঘন্টায় কত দূর যাবে। তাহলে এক ঘন্টা মানে কত? 3600 সেকেন্ড। তাহলে 60 মিনিটে, 60 মিনিট সমান 60 গণিত 60 সেকেন্ড সমান 3600 সেকেন্ড। ঠিক আছে, তাহলে 25 সেকেন্ডে মালগাড়িটি যাচ্ছে 90 মিটার, তাহলে 3600 সেকেন্ডে সে কত দূরত্ব অতিক্রম করবে। ঠিক আছে, এটাই হবে আমাদের স্ট্রাকচার। আমরা এখানে কি লিখবো, দেখো সময়ের পরিমাণ বেড়েছে, তাহলে যেহেতু সময়ের পরিমাণ বেড়েছে তাই অতিক্রান্ত দূরত্ব বাড়বে। ঠিক আছে, সময়ের পরিমাণ বেড়েছে তাই অতিক্রান্ত দূরত্ব বাড়বে, অর্থাৎ সম্পর্কটি কি হবে? অর্থাৎ সম্পর্কটি সরল সমানুপাতি, সমানুপাতি। ঠিক আছে, সম্পর্কটি কি হচ্ছে? সরল সমানুপাতি। সুতরাং আমরা এখানে কি লিখতে পারি? অতএব দিয়ে, অতএব 25 is to 3600 double is to 90 is to নির্ণেয় দূরত্ব। ঠিক আছে, বা এখানে কি প্রথম পদ গণিত চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গণিত তৃতীয় পদ, তাহলে 25 গণিত নির্ণেয় দূরত্ব সমান 3600 গণিত 90 বা নির্ণেয় দূরত্ব সমান কি হবে? বাম পক্ষে দেখো 25টা গুণ হয়েছে, ডান পক্ষে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে 3600 গণিত 90 বাই 25। ঠিক আছে, তাহলে 3600 গণিত 90 বাই 25। এবার আমরা এখানে একটু কাটাকাটি করব। 5 8 40, 5 18 90, 5 5 25, 3600কে 5 দিয়ে ভাগ করলে কত হয়? 5 7 35, 5 দুগুণে 10, 0, 720 গণিত 18, তাহলে 720 আর 18 গুণ করলে কত হয়? রাফে তোমরা গুণ করে দেখে নেবে, গুণফলটা হচ্ছে 12,960। ঠিক আছে, তাহলে নির্ণয় দূরত্ব সমান আমরা এখানে কি পেলাম? 12,960 মিটার। অতএব নির্ণেয় দূরত্ব সমান কি হবে? 12,960 মিটার একক। ঠিক আছে, তাহলে 12,960 মিটার যদি হয় তাহলে এটাকে আমাদেরকে কি করতে হবে? কিলোমিটারে কনভার্ট করতে হবে। তো সমান আমরা 12,960কে এইভাবে লিখতে পারি, 12,960.0 মিটার। ঠিক আছে, সুতরাং 12,960.0 মিটারকে কিলোমিটারে রূপান্তরিত করতে গেলে 1000 দিয়ে ভাগ করতে হবে, সমান মাঝে একটা দাগ 12,960.0 বাই 1000 কিমি। এবার আমরা এটাকে কিলোমিটার লিখতে পারি, ঠিক আছে। এইখানে আরেকটা কথা বলে রাখি, 12,960 মিটারকে আমরা এখানে 12,960.0 মিটার লিখতেই পারি। তার কারণ কি, দশমিকের পর ডান দিকে শূন্যের কোনো ভ্যালু থাকে না, ঠিক আছে। যাতে ক্যালকুলেশন করতে সুবিধা হয় সেই জন্য আমরা এখানে দশমিকটা দিয়েছি। আর এখানে 12,960 মিটার যা, 12,960.0 মিটারও সেম থিং। তাহলে 12,960.0 মিটারকে আমরা কিলোমিটারে রূপান্তরিত করছি। এখানে মিটার থেকে কিলোমিটারে রূপান্তরিত করতে গেলে 1000 দিয়ে ভাগ করতে হয়। তাহলে 12,960.0কে 1000 দিয়ে ভাগ করছি, দিয়ে আমরা কিলোমিটার পেয়েছি। সমান আমরা এখানে কি পাবো, সমান দশমিক সংখ্যাকে 1000 বা 100 বা 10 এই ধরনের সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে যথাক্রমে দশমিক ডান দিকে সরে যায় এবং বাঁ দিকে সরে যায়। আমরা এখানে ভাগ করছি, কতকে ভাগ করছি, 12,960কে 1000 দিয়ে ভাগ করছি। তাহলে এখানে 1000-এ কতগুলো শূন্য আছে, তিনটে শূন্য আছে, সেই জন্য এই দশমিকটা তিন ঘর বাঁ দিকে সরে যাবে। সমান আমরা কি পাবো, 12.96, ঠিক আছে। 12.960 হতো, কিন্তু এখানে দশমিকের পর ডান দিকে শূন্যের ভ্যালু থাকে না, সেই জন্য আমরা এখানে কত পেলাম, 12.96 কিমি। আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপর 13 দাগের প্রশ্নটা কি বলছে দেখো, 250 মিটার লম্বা একটি সেতু অতিক্রম করতে 150 মিটার লম্বা একটি ট্রেনের 30 সেকেন্ড সময় লাগলো। হিসেব করে দেখি ওই ট্রেনের 130 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব যে 150 মিটার, ঠিক আছে, 150 মিটার লম্বা একটি ট্রেনের 150 মিটার লম্বা একটি ট্রেনের 250 মিটার লম্বা একটি সেতু অতিক্রম করা, অর্থাৎ, ঠিক আছে, 150 মিটার লম্বা একটি ট্রেন যদি 250 মিটার লম্বা একটি সেতু অতিক্রম করে, তাহলে সে অ্যাকচুয়ালি নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য অতিক্রম করবে। ঠিক আছে, অর্থাৎ 150 যুক্ত 250 মিটার সমান 400 মিটার দূরত্ব অতিক্রম করবে। ঠিক আছে, তাহলে 150 মিটার লম্বা ট্রেন 250 মিটার লম্বা সেতু অতিক্রম করলে সেটা টোটাল 400 মিটার দূরত্ব অতিক্রম করবে। সিমিলারলি 150 মিটার লম্বা ট্রেনটি যদি 130 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করে, তাহলে সেটা টোটাল কত দূরত্ব অতিক্রম করবে? তাহলে এখানে লিখব যে একইভাবে 150 মিটার লম্বা ট্রেনটি 130 মিটার লম্বা, ঠিক আছে, 130 মিটার লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করলে মোট দৈর্ঘ্য অতিক্রম করবে সমান কি হবে? 150 যুক্ত 130 মিটার সমান 280 মিটার। ঠিক আছে, তাহলে 150 মিটার লম্বা ট্রেনটি যখন 250 মিটার লম্বা সেতু অতিক্রম করছে তখন সেটা টোটাল 400 মিটার দূরত্ব অতিক্রম করছে, এবং সেম ট্রেন 150 মিটার দৈর্ঘ্যের যখন 130 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করছে তখন সেটা টোটাল 280 মিটার দৈর্ঘ্য অতিক্রম করছে। তাহলে ফ্যাক্ট কি হচ্ছে যে একটা ট্রেনের কোনো একটা সার্টেন ডিস্টেন্স অতিক্রম করা মানে হচ্ছে সেই দূরত্বটা অতিক্রম করা প্লাস তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করা। এটা হচ্ছে মেন ফ্যাক্ট আর এটাই মেন কনসেপ্ট। ঠিক আছে, এই জিনিসটা তোমরা সবসময় মনে রাখবে। এবার আমরা কি লিখব যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো দূরত্ব ব্র্যাকেটে মিটার এবং সময় ব্র্যাকেটে সেকেন্ড। ঠিক আছে, তাহলে 400 মিটার দূরত্ব অতিক্রম করতে তার সময় কত লাগছে? 30 সেকেন্ড সময় লাগছে। তাহলে 400 মিটার দূরত্ব অতিক্রম করতে তার সময় লাগছে 30 সেকেন্ড। তাহলে প্ল্যাটফর্ম আর ট্রেনের দৈর্ঘ্য টোটাল 280 মিটার, তাহলে 280 মিটার দৈর্ঘ্য অতিক্রম করতে তার কত সময় লাগবে? খুব ইজি। আমরা এখানে কি লিখব যে যেহেতু দূরত্বের পরিমাণ কমেছে তাই সময়ও কম লাগবে। ঠিক আছে, যেহেতু দূরত্বের পরিমাণ কমেছে তাই সময়ও কম লাগবে, সেই জন্য অতএব দিয়ে লিখব সম্পর্কটি সরল সমানুপাতি।
অতএব সরল সমানুপাতি যদি হয় তাহলে কি হবে? 400 is to 280 double is to 30 is to নির্ণেয় সময়। ঠিক আছে, তাহলে আমরা এখানে সরল সমানুপাতির ক্ষেত্রে কি হয়? প্রথম পদ গণিত চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গণিত তৃতীয় পদ। তাহলে 400 গণিত নির্ণেয় সময় সমান কি হবে? 280 গণিত 30। ঠিক আছে, বা শুধু নির্ণয় সময় সমান কি হবে? নির্ণেয় সময় সমান কি হবে? বাম পক্ষ থেকে ডান পক্ষে চলে যাবে 400টা, গুণ ছিল ভাগ হয়ে যাবে, তাহলে 280 গণিত 30 বাই 400। ঠিক আছে, শূন্যগুলো এলিমিনেট করে দিচ্ছি। 28কে 4 দিয়ে ভাগ করলে কত হয়? 4 7 28, তাহলে 7 গণিত 3 সমান 3 7 21। নির্ণয় সময় একক কি আছে? সেকেন্ড। ঠিক আছে, তাহলে নির্ণয় সময় আমরা কি পেলাম? 21 সেকেন্ড। অর্থাৎ এখানে টোটাল 130 মিটার লম্বা প্ল্যাটফর্মটি অতিক্রম করতে ট্রেনটির 21 সেকেন্ড সময় লাগবে। তাহলে অতএব আমরা এখানে লিখব যে 130 মিটার লম্বা প্ল্যাটফর্মটি অতিক্রম করতে ট্রেনটির 21 সেকেন্ড সময় লাগবে। ঠিক আছে, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। ক্লাস 7-এর kose dekhi 15-র পার্ট 3 এখানেই শেষ হলো, যেখানে আমরা kose dekhi 15-র 11-র দাগ থেকে শুরু করে 13-র দাগ পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.